ভালোবাসার মানুষ তুমি এমনই একজন, মিশে গেছে যারই সাথে আমার হৃদয় মন।
একটি ইন্টারভিউতে বুবলিকে তার খালি গলায় গান গেয়ে ভাইরাল হতে দেখা যায়। এছাড়াও চ্যানেল 24-এ তাকে জিজ্ঞেস করা হয় shakib khan সবচেয়ে কোন গান বেশি শুনে, এই ব্যাপারে যা বললেন বুবলি।
শাকিব বুবলি জুটির কোন গানটা তার সবচেয়ে প্রিয়? যদিও আমি জানি, আছে না যে কেন আজকাল সন্ধে সকাল, এই গানটা ভীষণ পছন্দের। কিছু দারুণ প্রজেক্ট আসছে সামনে।
বাহ! হুম হুম।
আমি চাই যে একটু কোয়ালিটিটা মেনটেন করতে, গল্পটা যেন সুন্দর হয় ডিরেক্টর বা কো আর্টিস্টের জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা।
সো সেখান থেকে খুব বেছেই কাজ করা হয়। সো খুব তাড়াহুড়ো নেই, বাট দারুণ কিছু প্রজেক্ট আসছে আমার প্রিয় দর্শকদের জন্য।
হুম হুম।
আসসালামু আলাইকুম। আমাদের কাছে পেয়ে যাবেন দুই পিস সলিড ড্রপ শোল্ডারের টি শার্ট, ব্ল্যাক কালার এবং হোয়াইট। আপনি আমাদের কাছে অর্ডার করে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।